কীর্তনখালীর স্বদেশদা, স্বদেশ জানা মহাশয়, এখানে পুলিন বাবু, পুলিন মাইতি মহাশয়, আমাদের রমণীদা, রমণী মাইতি মহাশয়, এরা মেদিনীপুরে প্রভাত কুমার কলেজে পড়তে গেছিলেন। ওরা ওখানেই ক্রিকেটটা খেলা দেখে এসেছিলেন। আর স্বদেশদা একটা বল ওখান থেকে নিয়ে এসে আমাদের বলল যে দেখ, এই খেলাটা ভীষণ ভালো খেলা, এই খেলাটা আমাদের শিখতে হবে, খেলাটা খেলতে হবে। তখন একাশি বিরাশি সাল, আমরা তিরাশিতে তখন মাধ্যমিক পরীক্ষা দেবো, নাইন টাইনে পড়ি। তা স্বদেশদা তখন বলল যে খেলাটা এইভাবে হয়, আমরা দেখেছি। পুলিন্দা ওখানে এলো, রমণীদারা এলো। আমরা তখন ওই সুব্রত কাকার একটা চর মাঠ ছিল সমুদ্রের, ওই আমাদের তখন এটা নদী ছিল, ওখানেই প্রথম কি করব, ওই গামা গাছের একটু লম্বা লম্বা ডালা কেটে ওটাকে উইকেট বানানো হলো, আর তক্তা দিয়ে ব্যাট করা হলো। এখন খেলা হবে, সেটা বাইশ গজের স্টাম্প কতটা হবে এগুলো তো তখন জানা হয়নি। স্বদেশদা বললো আচ্ছা ঠিক আছে, আমি খেলার জন্য একটা বই কিনে আনছি। তখন উনি গোপাল ভট্টাচার্যের একটা ক্রিকেট ক্লিনিক বলে বই বেরিয়েছিল, উনি সেই বইটা এনে আমাদের দিলেন, বলে এটা ভালো করে পড়, এখানে বোলার কিভাবে দৌড়য়, কিভাবে স্টেপ নেয়, বল কিভাবে হয়, কোনটা নোবল হয়, কোনটা ওয়াইড হয়, কোনটা ডেড হয়, ব্যাটসম্যান কিভাবে তাকে খেলে, সব এই গোপাল ভট্টাচার্য ছবিতে সব করে দেখিয়ে দিয়েছেন। আমরা তখন আস্তে আস্তে করে ওটা শেখা শুরু করলাম। আর সেই সময়ই এলো তিরাশির বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজে। সকলেই জানেন যারা খেলোয়াড়, এই মুহূর্তে যারা ক্রীড়ামোদী, কপিল দেবের নেতৃত্বে ভারত গেল খেলতে বিশ্বকাপ, আর আমরা বিশ্বকাপের ফাইনালে উঠলাম। ভারতবর্ষে তখন আস্তে আস্তে করে ক্রিকেটের জ্বর আসছে, একেবারে আমরা পশ্চিম দুনিয়ার একটা জায়গা থেকে বিশ্বের শ্রেষ্ঠ সম্মান আনবো, সেটা পঞ্চাশ ওভারের খেলায়। ওয়েস্ট ইন্ডিজ আমাদের প্রতিপক্ষ, ষাট ওভার, তখন দশ ওভার বেশি ছিল। আমাদের তখন মনে হয় প্রথমে ব্যাট করে একশো তিরাশি করা হয়েছিল। আমাদের সৈয়দ কিরমানি, আমাদের কৃষ্ণমাচারী শ্রীকান্ত, গুন্ডাপ্পা বিশ্বনাথ, দিলীপ ভেঙ্গসরকার, সন্দীপ পাতিল, সুনীল মনোহর গাভাস্কার, কপিল দেব, রজার বিনি, এই সমস্ত খেলোয়াড়রা তখন মাঠে। আর ওদিকে Gordon Greenidge, Desmond Haynes, Vivian Richards, Andy Roberts, Michael Marshall, Bob Willis, বিশ্ব ত্রাস ওয়েস্ট ইন্ডিজ, তার বোলার এবং ব্যাটসম্যানরা। অবশেষে আমরা সেই কপিল দেবের নেতৃত্বে জয় পেয়েছিলাম। তারপরে শুরু হয়েছিল গোটা ভারতবর্ষ জুড়ে ক্রিকেটের উন্মাদনা। আর আমরাও সাগরে তিরাশি সাল থেকেই এই কীর্তনখালির মাটিতেই ক্রিকেটের আমার ধারণা জন্ম হয়েছিল। আর আমরা বাগবাজারে তখন নারায়ণিয়াবাদের কিছু জন, আমাদের গোপালদা, আমাদের কেশবদা, ওদিকে নমুদা, এইসব লোকেদের জুটিয়ে আমরা একটা টিম করেছিলাম। এখন খেলবো কোথায়? আমাদের এই নির্দিষ্ট চর মাঠ ছাড়া তো আর হচ্ছে না। তখন ব্লুস্টার, আমাদের সুবলদা, ওদিকে বিমল বাবুরা বললেন আমরা একটা ক্লাব করেছি, তোমরা সকলেই এসো এই ক্লাবের সঙ্গে খেলো। আর ওদিকে আমরা তখন ব্লকে বারবার দাবি করলাম যে আমাদের ফুটবল হচ্ছে, ভলিবল হচ্ছে, ক্রিকেটটা হচ্ছে না। তখন আমাদের ভাগ্যধর বাবু ছিলেন, মাস্টারমশাই ভাগ্যধর বারিক, তিনি ব্লক যুবকরণের সেক্রেটারি ছিলেন, অশ্বিনীদা ছিলেন, অশ্বিনী গায়ন মহাশয়, আমাদের বঙ্কিমদা তখন এখানে উদয়ন ক্লাবের চেয়ারম্যান হিসেবে উনি সেই কমিটিতে ছিলেন। তা আমরা দাবি করলাম ক্রিকেটও একটা টুর্নামেন্ট হোক। ব্লকে আমরা সেই টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আর আমরা ব্লুস্টারের হয়ে প্রথমেই ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করি আর আমরা বিজয়ী হই পরপর দুবার। ফলে ক্রিকেট সেদিন থেকেই আমাদের গোটা সাগরের প্রান্ত ছাড়িয়ে যেখানেই দেখবেন যে ক্রিকেট চলছে। এই যে বিশ্বনন্দিত খেলা, একটা সময় একটু ধীরে ধীরে তার রূপ বদলে ফেললো। লং ক্রিকেট হারিয়ে গেল, ডিউজ বলের খেলা শেষ হয়ে গেল, কেমব্রিজ কিছু সময় চলছিল, আমাদের একটু লাল রাবারের বল ছিল, মাঝখানে সেটা ফেটেও গেল, বেশ ভালো কোয়ালিটির ছিল না। তারপরে ক্রিকেট ছোট হয়ে গেল, মানে কানি ছক্কা, তারপরে কি ওই যে মিনি ক্রিকেট, লং ক্রিকেট হারিয়ে গেল। লং ক্রিকেটটা একেবারেই সাগরের দু তিনটে জায়গা ছাড়া আর দেখা যাচ্ছিল না। কিন্তু এই বিকাশ এবং এই কীর্তনখালী যুবগোষ্ঠী, এরা প্রায় পনেরো কুড়ি বছর ধরে ডিউজ না হলেও কেমব্রিজ বলে লং ক্রিকেটের আয়োজন করে আসছে। আমি প্রথমেই এই আয়োজক যারা যারা উদ্যোক্তা, আমি আমার পক্ষ থেকে তাদের সাধুবাদ জানাই। এই খেলার আয়োজন করাটা সত্যি কষ্টসাধ্যের। এখন অর্থ ছাড়া তো কোনো কাজ হয় না। এখানে প্রাইজ থাকবে, পুরস্কার থাকবে, তিন চার দিন ধরে খেলার যে সমস্ত সামগ্রী সেগুলো সব এই ক্লাবকে ব্যয় করতে হবে। মাঝখানে আম্পায়ার মহোদয়রা যারা বাইরে থেকে এসছেন তাদেরও একটু রেমুনারেশন আছে, সেটা দিতে হবে। ফলে এই যে উদ্যোগ, আমাদের এই যুবগোষ্ঠী গ্রহণ করেছে। এই উদ্যোগকে সাধুবাদ না জানিয়ে আমরা পারছি না। আমরা এই উদ্যোগে সামিল হতে চাই। আমরা ছোট ছোট এই উদ্যোগে যদি অংশগ্রহণ করি তাহলে টুর্নামেন্টটা আগামী দিন আবার নতুন করে হবে, আর এখানকার উদ্যোগপতিরা উৎসাহিত হবেন টুর্নামেন্টের আয়োজন করতে। খেলোয়াড় যারা এবং যে সমস্ত কর্তৃপক্ষরা এখানে টিম দিয়েছেন বা নাম নথিভুক্ত করেছেন, আমি তাদেরকে অনুরোধ করব খেলার জয় যেন হয়। এখানে কোন রকম একটা টিম সে জিতবে নিশ্চিত, কিন্তু টিমটা যেন খেলোয়াড় হিসেবে তার দল জেতে, এখানে খেলাটার যেন প্রাধান্য পায়, খেলার জয় হয়, কোনো বিশেষ টিমের না। আমরা তাই খেলার জয়টাকেই দেখতে চাই। মাঠে কোন রকম কোন রকম গন্ডগোল আমরা যেন সেটা না প্রত্যাশা করি এবং না কেউ যেন ঘটাই। ক্রিকেট রাজার খেলা, আমরা সকলেই রাজার মতো আচরণ করব এই খেলার মধ্য দিয়ে এবং তার জয়টা আমরা ছিনিয়ে নেব। আশা করি আগামী দিনের যে খেলাগুলো চলবে, এখানে প্রচুর মানুষ এখানে আসবেন এবং খেলা অত্যন্ত চিত্তাকর্ষক হবে এবং শ্রেষ্ঠ দল তিনিই জয়লাভ করবেন অবশ্যই। এই খেলায় ষোলোটা টিম আমি শুনেছি তারা অংশগ্রহণ করবে। আস্তে আস্তে করে নকআউট থেকে তারা পরপর চূড়ান্ত পর্যায়ে যাবে এবং চূড়ান্ত দল হিসেবে যিনি বিজয়ী হবেন এখানে, তারাই বিজয়ের শিরোপা পাবে। সকলেই অংশগ্রহণ করবেন এই খেলায়। আমি উপস্থিত যারা এই মঞ্চে আছেন, আমি অনুরোধ করব এই খেলাটাকে আপনারা বাঁচিয়ে রাখুন। লং ক্রিকেটটা আবার নতুন করে শুরু হোক। আমরা তিন চার মাস ধরে সময় পাই ধান কাটা হয়ে যাওয়ার পরে, যদি লং ক্রিকেটটা সকলেই খেলি তাহলে আস্তে আস্তে করে লং ক্রিকেটের দিকে আবার একটা খেলোয়াড় যেমন তৈরি হবে, তেমনি তার দর্শকও তৈরি হবে। আর মাঝে মধ্যে যারা উদ্যোগ গ্রহণ করছেন, আপনাদের দেখে আরো কিছু মানুষ উৎসাহিত হবে এবং তারা নিশ্চিত এই লং ক্রিকেটের আয়োজন করবে। আমি সকলকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, ভক্তি এবং শুভ বাংলা নববর্ষের যে শুরু হলো এই বাংলা বছর সকলের ভালো কাটুক এই প্রত্যাশা করে আমার কথা শেষ করছি। নমস্কার। এবার আপনাদের সামনে উদ্বোধক মহাশয় তিনি তার অমূল্য বক্তব্য উপস্থাপন করবেন।
নমস্কার। রবি মাস চলছে, বৈশাখ মাসকে বলে রবি মাস। তার এখানে উদ্বোধনী সঙ্গীত হলো রবীন্দ্রনাথের গান দিয়ে, আবার এখানে নৃত্য হলো ও আমার দেশের মাটি রবি ঠাকুরকে কেন্দ্র করে। এই রবি ঠাকুর উনিশশো এক সালে যখন শান্তিনিকেতন তার বাবা প্রতিষ্ঠা করেন, তারপরে ব্রহ্মচর্য বিদ্যালয় তার মুখ্য কাণ্ডারি ছিলেন রবি ঠাকুর। তিনি বলছেন শুধু বই পড়ে কিছু হবে না, লেখা, কবিতা, গান, আবৃত্তি, খেলাধুলা, শরীরচর্চা দরকার। তার একটি মুখ্য মাধ্যম হচ্ছে খেলাধুলা। রবি মাসে এরকম রবি ঠাকুরের চরণে আমি নিবেদন করি প্রথমে শতকোটি বিনম্র প্রণাম। আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি ছিলেন আমাদের এই এলাকার ডাক্তারবাবু, বিশিষ্ট সমাজসেবী শুদ্ধ সত্যদা তিনি ছিলেন, তাকে আমার শ্রদ্ধা প্রণাম জ্ঞাপন করি। আমার ডান দিকে রয়েছেন আমাদের আরেকজন ব্যক্তিত্ব, আমাদের সুবোধবাবু। তার আবেগ, তার ভালোবাসা এবং মানুষকে এত শ্রদ্ধা ভক্তি করেন, ভালো লাগে ভীষণ, তাদের কাছ থেকে শেখার আছে, তাকে আমি প্রণাম জানাই। রয়েছেন এই এলাকার পঞ্চায়েত সদস্য আমাদের রামবাবু রয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয়জন, কাছের মানুষ, তাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের অজিতবাবু রয়েছেন, তিনি সঞ্চালনা করছেন এবং অনেক তথ্য তিনি তুলে ধরলেন। আমাদের অত্যন্ত দরদি ব্যক্তিত্ব অজিতদাকে আমার শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাই। মহিতবাবু রয়েছেন, আর মহিতবাবু তো এখন বক্তব্য রাখতে রাখতে সুবক্তা হয়ে গেছেন। হ্যাঁ, প্রতিটা প্রান্তে, সাগরদ্বীপের বিভিন্ন প্রান্তে এলাকার মানুষের সাথে সবসময় জড়িয়ে থাকেন, তাকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আর আমাদের এখানে শ্রদ্ধেয় বাদলবাবু রয়েছেন, আমার এলাকার তার পরমাত্মীয় বাড়ি, গুরুজন ব্যক্তিত্ব, তাকে আমি প্রণাম জানাচ্ছি। ডাক্তারবাবু কানাইবাবু রয়েছেন, বিজনবাবু রয়েছেন, শিল্পী আমাদের উত্তমদা রয়েছেন, আমাদের অনেকে রয়েছেন, সবাইকে আমি যথাস্থানে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সবচেয়ে বড় কথা, আমাদের এখানকার যিনি সভাপতি বিকাশ ভাই, বিকাশ বাবু যে হারে কষ্ট করেন প্রথম সূচনা লগ্ন থেকে, তাকে আমার স্যালুট জানানোর ভাষা নেই। তার সঙ্গে আমাদের রামবাবু রয়েছেন, আমাদের স্বপন বাবু রয়েছেন, স্বপন ধারা মহাশয় রয়েছেন, সম্পাদক স্বপন গিরি রয়েছেন এবং তার টিম, এত কষ্ট করছেন, কি বলবো, ঈশ্বর আপনাদের পাশে থাকুক। দু হাজার নয় সালে যখন প্রথম সূচনা করেছিলেন এই বিকাশ বাবুর হাত ধরে, তখন এই মাঠে এই টেন্টগুলো দারুণ সাজানো ছিল। মাঝে একটু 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 গ্যাপ হয়ে গেছিল, তারপরে আবার জেগে উঠেছে। বিকাশবাবু আপনি সভাপতি, আপনার নেতৃত্বে সম্পাদকের যৌথ ব্যবস্থাপনায় এই খেলাটি, যেটা অজিতবাবু বলেছেন, এই খেলা দীর্ঘায়ু লাভ করুক। যেখানে আমাদের এই খেলাগুলো, যেখানে পিং পং বল চলে এসছে, ধাপাস বল চলে এসছে, ইত্যাদি ইত্যাদি খেলা চলে এসছে, এই লং ক্রিকেট সাগরদ্বীপে খুব কম জায়গায় হয়, তবে ইদানিং এই সংখ্যাটা বাড়ছে। এটা একটা ভালো লক্ষণ যে ভারতবর্ষ দু হাজার এগারো সালে যেখানে আমরা একটা জায়গায় পৌঁছেছি, সেখানে আমরা বিশ্বকাপ জয়লাভ করেছি, উনিশশো তিরাশি সালে বিশ্বকাপ জয়লাভ করেছে এবং ভারতবর্ষের প্রচুর ইনকাম হয়, আমাদের অর্থনীতি সমৃদ্ধ হয় এই খেলাকে কেন্দ্র করে। এই খেলা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং খুশির। তবে একটু আমার একটু বলা দরকার আছে, যেটা হচ্ছে যখন জাতীয় সঙ্গীত হয়, এখানে শিশু বন্ধুরা ছিল তো, আমরা বড়রাও ভুল করি, যেটা হচ্ছে জাতীয় সঙ্গীত হলে কোনরূপ হাত জোড় করা যাবে না, দুদিকে অষ্ট অর্ধ মুষ্টি হাত থাকবে, অর্থাৎ দুটি হাত পাশাপাশি থাকবে এবং এটা অর্ধ মুষ্টি অবস্থায় থাকবে। কোন রূপ হাঁটা চলা করা যাবে না, কথা বলা যাবে না। আমাদের মুখটা থাকবে কোন দিকে না বডির সঙ্গে নাইনটি ডিগ্রি কোণ করে, অর্থাৎ ভূমির সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে সোজা হয়ে থাকবে। আমরা জাতীয় সঙ্গীত হলে আমরা হাত জোড় করি, আমরা প্রণাম করি, না, জাতীয় সঙ্গীতের এই সিস্টেম নয়। এটা আমাদের একটা দরকার আছে, যেহেতু ভারত মায়ের, ভারত মাতার একটা সম্মান জড়িয়ে থাকে, এটা আমাদের প্রত্যেককে এটা অনুধাবন করতে হবে এবং অনুসরণ করতে হবে। এবারে চলে আসি আজকের এই ক্রিকেট খেলার আগে কিছু খেলা সম্পর্কে। এই খেলা আমাদের সবাই জানি আমাদের শরীরকে সুন্দর রাখে, শরীরকে সুস্থ রাখে। শরীর যদি কারুর ভালো না থাকে তাহলে দেবতার কাছে ফুল দিতে পারবো না। শরীর যদি ভালো না থাকে মা বাবার সেবা দিতে পারবো না, পড়াশোনা করতে পারবো না, কিছুই করতে পারবো না। শরীর ভালো রাখার একটি বড় উপায় হচ্ছে আমাদের হচ্ছে এই খেলাধুলা। আর শরীরের সঙ্গে একটা মনের সম্পর্ক আছে। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন কাঁচা আমি পাকা আমি। গোবিন্দ দাস বলছেন ছোট আমি বড় আমি। সক্রেটিস বলছেন রেশনাল ইটারনাল। এই যে বড় আমি পাকা আমি আর ইটারনাল শক্তিকে পাওয়া যায় এই খেলাধুলা, এই আনন্দ সাগরের মাধ্যমে, এগুলো আমরা ভাগ করে নিতে পারি। সেখানে আমি শব্দটি উঠে গিয়ে বলে আমরা, আমরাই কীর্তনখালীর যুব গোষ্ঠী। এই যে আমরাই কথাগুলো কিন্তু আসে আমিত্ব দূর হয় এই খেলাধুলার মাধ্যমে। এখানে বাড়িতে যেরকম আমাদের বাবার কথা শুনতে হয়, সূর্যের সংসারে সূর্যকে ফলো করে এতগুলো গ্রহ ঘুরে, সেরকম আমাদের এই খেলার মাঠে এসে আম্পায়ারের কথা শুনতে হবে। যারা খেলোয়াড় বন্ধু আছে, আম্পায়ারের কথাই চূড়ান্ত। এখান থেকে আমরা শৃঙ্খলা শিখতে পারি। এখান থেকে শিখে গিয়ে বাড়িতে গিয়ে আমরা গুরুজনের কথা শুনবো, বিদ্যালয়ে মাস্টারমশাইয়ের কথা শুনবো। এই যে বিষয়গুলো আসছে, এই শৃঙ্খলাগুলো এই খেলা থেকে আমাদের কে বলতে পারে? ফুটবলের ক্রিকেট কখন অস্ট্রেলিয়া যাই, তখন বাড়িতে বসে তারা টিভি দেখে। আসুন আমরা একদিন মা বাবাকে নিয়ে, মাকে নিয়ে বিশেষ করে আমরা একটা খেলাধুলা করি। সেদিন ছিল দু হাজার ষোলো সাল উনত্রিশে অক্টোবর, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম স্টেডিয়াম। বিপক্ষ দল হচ্ছে নিউজিল্যান্ড। পঞ্চম একদিনের ম্যাচ চলছে নিউজিল্যান্ডের সঙ্গে। সমস্ত মাকে খেলোয়াড়রা পুজো করে এলেন, প্রত্যেকে ড্রেস করলেন। সেই ড্রেসের পেছনে ইন্ডিয়া লেখা থাকলো, তার নিচে মায়ের নাম লেখা থাকলো। ধোনির মায়ের নাম দেবকী, আর আমাদের বিরাট কোহলি তার মায়ের নাম হচ্ছে সরজু দেবী। রোহিত শর্মার মায়ের নাম হচ্ছে পূর্ণিমা দেবী। আরো প্রত্যেকের মায়ের নাম ভারতের সঙ্গে সঙ্গে লেখা। মায়েদের পায়ে ফুল দিয়ে খেলা শুরু হলো। প্রত্যেক মা চাইছে আমরা আমাদের মায়েরা যেহেতু এসছি, আমার যেন প্রভু যেন এদের পাশে থাকে, জয়লাভ করে। শুনবেন মায়েদের আশীর্বাদের শক্তি কি? ওই দিন একশো নব্বই রানে নিউজিল্যান্ডকে পরাজিত করে ভারতবর্ষ জিতেছিল। মা মা মা। যদিও কাকতালীয় ব্যাপার হতে পারে, বিশ্বাস হতে পারে, কিন্তু মাকে যে পুজো করতে পারে আমাদের টিম, ভারতবর্ষের শক্তি হচ্ছে সীতা, সাবিত্রী, দময়ন্তীর দেশ। ভারতবর্ষ হচ্ছে এমন একটি দেশ, যে দেশ হচ্ছে একটি সংস্কৃতিবান দেশ, যে দেশ হচ্ছে অহিংসা পরম ধর্ম, যে দেশে এই বড় খেলা হচ্ছে ক্রিকেট, সেই ক্রিকেটের মাধ্যমে সারা বিশ্বকে বন্ধনে আবদ্ধ করে সেই চেতনার সুর বাজে, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। কে বলতে পারবে কীর্তনখালীর এই যুবগোষ্ঠী থেকে যে খেলোয়াড়রা খেলছে এরা সচিন তেন্ডুলকর হতে পারবে না, এরা বিরাট কোহলি হতে পারবে না। স্বপ্ন দেখতে হয়, যার যত স্বপ্ন বড় তার সফলতার বিশালতা তার তত বেশি। এই জন্য স্বপ্ন দেখতে হয়, যে বলতে হয় পারবই। মারাদোনা ফুটবলের রাজপুত্র, ম্যাজিক দেখাতো, কফি বল নিয়ে দোকানে দোকানে ম্যাজিক দেখাতো, সেই ম্যাজিশিয়ান ভাবতে পারেনি সে ফুটবলের রাজপুত্র হবে। কে বলতে পারবে না কীর্তনখালীর এই পবিত্র মাটিতে একজন জন এই ক্রিকেটার একজন দেখা যাবে জেলাতে নেতৃত্ব দিচ্ছে, রাজ্যে নেতৃত্ব দিচ্ছে, ভারতবর্ষের প্রতিনিধিত্ব করছে, বলা যায় না। আপনারা যারা আছেন আশীর্বাদ করুন। এই ক্রিকেট যারা বন্ধুরা যারা খেলবে তাদের পাশে দাঁড়ান। এই ক্রিকেটের মাধ্যমে বহুজনের কর্মসংস্থান হয়েছে, কে রেলওয়েতে চাকরি পেয়েছে, কে কে বিভিন্ন ফুড ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, ভালো ভালো ক্রিকেট খেলোয়াড়রা তারা বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। বিশেষ করে এই খেলার মাধ্যমে এত আনন্দ যে ভাবা যায় না। আজকের এই শুভ দিনে আমি প্রত্যেকের কাছে প্রার্থনা করব, এই যে যুবগোষ্ঠীর স্বপ্নকে আপনারা কেউ ভেঙে দেবেন না। মাঠটাকা পরিষ্কার করে রাখবেন, যেখানে সেখানে প্লাস্টিক ফেলবেন না, যেখানে সেখানে নোংরা ফেলবেন না। আপনারা এখানে যখন উপস্থিত হবেন, ভালো খেলা দেখার সঙ্গে সঙ্গে হাততালির মাধ্যমে উৎসাহিত করবেন, চোখের জল দিয়ে আশীর্বাদের বাড়িতে ধুইয়ে দেবেন, প্রভুর কাছে প্রার্থনা করবেন। এই সকল যারা খেলছে এরা যেন শতফুল বিকশিত করে ভারতবর্ষের এক একটা দিকপাল যেন হয়ে উঠতে পারে। যে কদিন খেলা হবে কেউ গোলমালে ছড়িয়ে পড়বেন না, গোলমাল করবেন না। আমাদের ওয়ার্ল্ড কাপে যদি ভুল করে আম্পায়ার, যদি ভালো ভালো জায়গায় ভুল হয়, ভুল প্রত্যেকের হয়, সেখানে কিন্তু ছুটে গেলাম খেলার স্টিকার নিয়ে, ব্যাট নিয়ে ছুটে গেলাম, খেলা বন্ধ করুন, খেলা বন্ধ করুন। বহু জায়গায় আমরা উদ্বোধন করে দিয়ে আসি, পরের দিন শুনি স্যার লাস্টে মদ খেয়ে গড়াগড়ি করছে মাঠে, স্যার স্যার ওই স্টিকার নিয়ে মারামারি করেছে, আপনি উদ্বোধক ছিলেন না। আশা করি এতদিন এখানে হচ্ছে এই পবিত্র মাটিতে এরকম কোনোদিন ঘটনা ঘটেনি। খুব সাদাসিধা ব্যক্তিত্ব, রামটাম যারা খেলে এরা খুব সাদা অন্তর দিয়ে আমাদের ডাকে। আমাদের আমরা যারা মৈত্রীর বসে আছি আমাদের খুব অন্তর দিয়ে ডাকে। আপনাদের অন অন্তরকে আমি প্রণাম জানাচ্ছি, শতবার প্রণাম জানাচ্ছি। আজকে যে খেলা হবে কদিন আপনারা আনন্দ করুন, এই আনন্দের ডুব সাগরে এই রবি মাসে আবার উচ্চারণ করুন, নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে। হে প্রভু, এই সকল খেলোয়াড় ভাইদের, এই সকল উদ্যোক্তাদের তুমি সামনে থাকো, তুমি পাশে থাকো, আনন্দ জোয়ারে ডুব দাও। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই সঙ্গে এখানে যে সমীর সমীর রয়েছে, সমীর হচ্ছে আমার ছাত্র, গতদিন বিদ্যালয়ে পৌঁছে গেলেন, গিয়ে বলে যে স্যার পয়লা বৈশাখে সময় নেই, একটু প্রণাম করতে এসেছি। তার আমি তো স্কুলে বসে আছি, স্কুল টাইমে খুব ব্যস্ত থাকি, আর সমীরের সঙ্গে কথা বলি। ছোট্টবেলা থেকে ওর কিন্তু খুব ইনোভেটিভ সেন্স রয়েছে, বিভিন্ন জায়গায় আমাকে বহু রকমের প্রশ্ন করে, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাগুলো বলে, তার মধ্যে অনেক শক্তি আছে। হয়তো একটু আর্থিক দিক দিয়েও দুর্বল, কিন্তু মনের দিক দিয়ে ও শক্তিশালী। ওকে আমি স্যালুট জানাচ্ছি। এই খেলা শুভ হোক, এই কথা বলে আমার কথা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
সম্মানীয় উদ্বোধক মহাশয় শান্তনুবাবুকে ক্রীড়া গোষ্ঠীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সুবোধচন্দ্র দাস মহাশয়।
টিফিন করে করলো হালকা।
নমস্কার। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৈশাখ। আজকের কীর্তনখালি যুবগোষ্ঠী পরিচালিত লং ক্রিকেট, আজকের আমন্ত্রিত বিশেষ ব্যক্তি, প্রধান অতিথি, সভাপতি প্রত্যেককে উপস্থিত ছিলেন। প্রধান অতিথি আমাদের গর্ব শান্তনুবাবু, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক, ওনাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রার্থনা জানাবো ঠাকুরের কাছে, তিনি যেন আমার সাগরদ্বীপ তথা পশ্চিমবাংলা ভারতবর্ষের নাম উজ্জ্বল রাখবেন ইনার সুবক্তা হিসাবে। তৎসঙ্গে আমাদের প্রিয় দুজন আছেন সমাজসেবী, তা অমিতবাবু এবং রামশঙ্কর পয়ড়ামশাই, নামরায়ণ পয়ড়ামশাই এবং আমার বয়োজ্যেষ্ঠ দাদা বাদল মাইতি, আমার ভাতৃ কানাই দাস এবং বিকাশ স্বপন এবং আরও অনেকে যারা এই যুবগোষ্ঠীর সদস্য, প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করি। কারণ তাদের আজ দীর্ঘ দু সপ্তাহ ধরে যে পরিশ্রম, যে কায়িক পরিশ্রম, অর্থ সংগ্রহ, মাঠ পরিষ্কার, সবাইকে নিমন্ত্রণ করা, যা কিছু এই যে কর্মক্ষেত্রকে সুন্দর করে পরিবেশন করেছে, সেদিক থেকে আমি প্রার্থনা জানাবো ঠাকুরের কাছে তাদের দৈহিক শ্রম মনোবল যেন অটুট থাকে। আজকের আজকের বিশেষ করে একটু আগে শান্তনু বলে গেলেন, আমাদের বহু রাষ্ট্রকে, ভারতবর্ষ এবং বিভিন্ন রাষ্ট্রকে ইংরেজরা ক্রিকেট খেলা চাপিয়ে দিয়েছে এবং দুশো বছর আগে এখানে রাজত্ব করে গেছে, বহু ধন সম্পদ লুটে নিয়ে গেছে। দুটি জিনিসের মধ্যে পিছন দিকে তাকিয়ে দেখলে তারা নিয়ে যায়নি, দিয়ে গেছে। আরো একটা দিয়েছে পরিপোশাক, সেটা হচ্ছে কি না, পরিপোশাকের মধ্যে তাদের ছিল স্যুট প্যান্ট, আমাদের ছিল ধুতি পাঞ্জাবি। আমরা এখন সবাই দেখুন আমরা স্যুট প্যান্ট পরেছি, তারা দিয়ে গেছে। আর তারা এখন নিয়ে এসছে হরির নাম, হরি সংকীর্তন ইস্কন। দেখুন পরিবর্তন করেছে, ভুলের বোঝা চাপিয়ে দিচ্ছে আর তারা উতরে যাওয়ার বোঝা মাথায় নিচ্ছে। এটাকে সতর্ক রেখে আমাদের সমাজসেবীরা, আমাদের আজকের দিনে যারা জাগরণ সমাজ বন্ধু, যুবগোষ্ঠী, আমরা সবাই মিলে এটাকে লক্ষ্য রেখে চলতে হবে। সেটা হচ্ছে ধর্ম। মাতৃপিতৃ সেবার কথা বললেন শান্তনুবাবু, এটা তো প্রথম অধ্যায়। ভূমিষ্ঠ হওয়ার আগে প্রথম গুরু হচ্ছেন মা বাবা। যারা মা বাবার সেবা না করেছেন তারা দেব সেবা করে, তাদের কোনো মূল্য নেই, তাদের কোনো সম্মানও কোথাও পাবে না। যারা মা বাবাকে সম্মান দেন তারা সমাজের সেবিত, তারা ঈশ্বরের আশীর্বাদ ধন্য। আর একটা কি হয়েছে, প্রচুর অর্থ নিয়ে গেছে ব্রিটিশ, কিন্তু তারা যে বিভিন্ন বিভিন্ন স্তম্ভগুলো দিয়ে গেছেন ম্যাগনেট, আজকের কোটি কোটি টাকা সারা ভারতবর্ষ উপার্জন করছে। এর কয়েকটি জিনিস খুব পুরো। আর ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা দিয়ে গেছিল বলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সারা বিশ্বের দরবারে জয়। তাদের অভিশাপ আমাদের আশীর্বাদ হয়েছে, কোনো কষ্ট নেই। আজকে গর্বে আমরা এই লং ক্রিকেট খেলা দেখছি। সর্বশেষ কথা সমস্ত দিক থেকে সবাই বলেছেন, আর আমার বলার কিছু নেই। আর আমি সত্যিকারে ক্রিকেট খেলার লোক নয়, আমি ফুটবল খেলার লোক। আমাদের সময় বিরাট মাঠ ছিল, সেটা হচ্ছে ওই আমাদের শান্তনুবাবুর বাড়ি যাওয়ার আগে যেটা আমাদের সুশান্তবাবু, সুশান্ত পয়রা মহাশয়ের ছেলেরা নিয়েছে, এবং আর একটা নিয়েছে আমার শশাঙ্কবাবুর ছেলে। এই মাঠটা গোটা আমাদের ফুটবল খেলা মাঠ ছিল। এই বাদলবাবু আছেন একজন খেলোয়াড়, রমণীকান্ত মাইতি একজন খেলোয়াড় এখন জীবিত আছেন, হ্যাঁ আছেন এখন সিদ্ধেশ্বর মাইতি মণ্ডল মহাশয়, তিনি হচ্ছেন বিরাট একটা ব্যাগ ব্যাগি, এবং বাদলবাবু একজন ব্যাগি, রমণীবাবু একটা স্টপার খেলতেন, অনিল মাইতি, মন্টু মাইতি যার নাম, তিনিও একটা বড় খেলোয়াড়। এরকম অনেক খেলোয়াড় ছিল। আমাদের গায়ে হাতে এখন পায়ে অনেক দাগ আছে। আমরা বিভিন্ন জায়গায় খেলেছি, স্কুলে কম্পিটিশনে খেলেছি, কিন্তু বলের সম্পর্কে আমাদের অভিজ্ঞতা যেটা যেভাবে আছে, কিন্তু বর্তমানে আমাদের ক্রিকেট খেলা আপনাদের দ্বারা দেখে শিখে কিছুটা অভিজ্ঞতা করেছি, কিন্তু আনন্দ আছে। তাই বিশেষ করে যেসব টিম আমাদের খেলতে আসবে, যা পরিচালনা কমিটি যুবগোষ্ঠী আছেন, তারা সতর্কভাবে, শান্তনুবাবু শুধু আমার তা নয়, দেশ সমাজের সম্মান, গ্রামের সম্মান, আপনাদের শিক্ষা দীক্ষার সম্মান, মা বাবার সম্মান বজায় রাখবেন। বিশেষ করে যারা খেলোয়াড় এসেছেন তিনারাও এক মা বাবার ছেলে, তাদেরও একটা গর্ব আছে। খেলার জয় বিজয় বড় কথা নয়, খেলা শিখতে শিখতে বড় হয়। তাই তাদেরও অনুরোধ রাখবো যে খেলা হবে শান্তিজনক খেলা দেখিয়ে জয় হোক, এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার।
সম্মানীয় সুবোধবাবুকে যুব ক্রীড়া গোষ্ঠীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে সঙ্গে আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ এবং যুব ক্রীড়া গোষ্ঠীর সকল সদস্যবৃন্দকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের খেলার।